ওগো খেয়ে নাও, আর কতক্ষণ বসে থাকবো খাবার নিয়ে?
আমি কিছু খাবো না, যেভাবে অপমান খেয়েছি ওইতে আমার পেট ভরে গেছে।
এ বাবু তুই তো খেয়ে নে।
আমি খাবো না।
খাবার আবার কি দোষ করলো?
খাবারে কিছু করেনি মা, যা করেছে আব্বা। সবকিছু জানে সত্ত্বেও আমাকে ভুল বুঝিয়েছে।
ভুল বুঝবো না? তোর একটা মেয়েকে ভালো লাগে তাকে সরাসরি বলবি, বিদিয়ার দায়িত্ব আমার। আর তা না করে রাস্তাঘাট মেয়েদের বাথরুম টাথরুম ধরে ধরে বেড়াস কেনে?
তুই মেয়েটাকে সরাসরি বলতে পারিসনি যে তুই ভালোবাসিস?
না মা, ওকে আমি ভালোবাসার কথা বলতে পারবো না। ও যদি আমার ভালোবাসা অস্বীকার করে তাহলে আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় থাকবে না। ও আমার কাছে সামান্য মেয়ে না মা, ওকে যদি আমি একদিন না দেখতে পাই আমার দম বন্ধ হয়ে আসবে।
দে ওর ঠিকানা দে, আমি আজকে যাবো ওদের বাড়ি বিয়ের প্রস্তাব লি।
না আব্বা, তোমাকে যেতে হবে না। আমি চাই না আমার জন্য আবার তুমি অপমান হও। তাহলে আমি যাবো কালকে ওদের বাড়ি।
কারা আপনারা?
আমরা কোর্ট থেকে এসেছি, আপনাকে বাড়ি এই মুহূর্তে খালি করতে হবে।
আমরা এই মুহূর্তে কোথায় যাব? স্যার আপনারা আর কয়েকটা দিন সময় দেন না প্লিজ।
ঠিক আছে, আপনাদেরকে আরো 7 দিন টাইম দেওয়া হলো।
মা, এবার আমাদের কি হবে? আমি ওইটাই ভাবছি, তোর মামারা তো দিল্লিতে কাজ করে, চ আমরা ওইখানে চলে যাই। ঠিক আছে মা, তাহলে মামাদেরকে ফোন করো, আজকে চলে যাব।
হ্যাঁ চাচি, বাড়িতে সব তালা মারা, ইয়ার সবাই কোথায় গেছে?
ওর ভাইরা সবাই দিল্লি কাজ করে, আজকে সবাই ওইখানেই চলে যাচ্ছে।
চাচি, ওরা সব কখন গেছে?
এই তো আধা ঘন্টা মতন হলো।
মা, মা, ওই দেখো সেই।